হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। নতুন একটা দিন, নতুন একটা ব্লগ শুরু করে দিলাম। আজকের ব্লগটা তোমরা দেখতে দেখো, আশা করি আজকের ব্লগটা কিন্তু একটু অন্যরকম হতে চলেছে। তো চলো ব্লগটা শুরু করা যাক। সকালবেলায় স্নান টান সেরে তুলসীতলায় জল দিয়েছি আর সাথে সাথে ছাদেও চলে এসেছি। ছাদে এখন গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। আজকে না অতটা রোদের দেখা নেই, তবে গাছগুলো প্রতিদিনের মতো জল দিয়ে রাখছি, কারণ কয়েকদিন আমি থাকবো না, সেই জন্য গাছে জল দিতেও পারবো না। তাই আমি ঠিক করলাম আজকে জল দিয়ে দিই। কয়েকদিন ধরে হয়তো তোমাদের দাদাভাই দেবে, তাও ঠিকঠাক দেবে কি না বুঝতে পারলাম না, তাই জন্য আমি গাছে জলগুলো দিয়ে দিলাম। আর দেখো বাইরে কিন্তু খুব কুয়াশা পড়েছিল জানো তো সকালের দিকে, সেই জন্য এখনও দেখো কুয়াশাটা কাটেনি। আর সেই কুয়াশা না কাটার জন্য রোদটাও এখনও ওঠেনি। তবে কেমন একটা বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আগের দিনেও খুব বৃষ্টি হয়েছে আর আজকেও দেখছি কেমন সকাল থেকেই আকাশটা মেঘভার করে আছে, জানি না বৃষ্টি হবে কি না। জল দেওয়ার পর নিচে চলে এসেছিলাম আর ভগবানের সেবাটাও দিয়ে দিয়েছি। আর কেমন একটা ঠান্ডা লাগছে, তাই গোপালদের সোয়েটার তো আর খুলিই নি, সোয়েটার পরিয়েই রেখে দিয়েছি। তোমরা আমাদের গোপাল দর্শন করে নাও। আশা করি আজকের সারাদিনটা তোমাদের কিন্তু অনেক অনেক ভালো লাগবে আর ভালো কাটবেও।
বন্ধুরা, পুজো দিয়ে দিলাম, তোমরা তো দেখতেই পেলে। আর তারপরে না আমি কোনো ভিডিও করিনি, কারণ অনেকটাই ব্যস্ত ছিলাম। তো তারপরে টিফিনটাও সেরে নিয়েছি। আর এখন দেখতে পাচ্ছ আমি রেডি হয়েছি। আমি আজকে যাব বাপের বাড়িতে, ভাই দিয়ে আসবে, তোমাদের দাদাভাই তো অফিস চলে গেছে সেই জন্য। তো চলো তোমরাও চলো আমার সাথে ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের কিন্তু অনেক ভালো লাগবে। ভিডিওটা দেখতে থাকো, আমি তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
বাপের বাড়িতে যাব বলে রেডি হয়েছিলাম, আর যখন নিচে গেলাম দেখলাম ভাই তো দিয়ে আসবে, ভাই এখনও রেডি হয়নি। আর মা এক বালতি কেচে রেখে দিয়েছে, তো এইগুলো এখন ছাদে মেলার মতো মার সময় নেই, তাই আমিও এখনও রেডি হয়েছি, ভাই রেডি হয়নি, অনেকটাই সময় আছে। তাই ভাবলাম আমি গিয়েই ছাদে জামা কাপড়গুলো মেলে দিই, তাহলে মার অনেকটা হেল্প হবে। এমনিতেই মা আজকে একা থাকবে আর সব কাজবাজগুলো মাকে করতে হবে, তো সেই জন্য কিছুটা হেল্প করে দিয়ে গেলাম। আর এখন দেখছি ছাদে এসে রোদ বেরোচ্ছে মোটামুটি।
তাহলে ভাবছি যে বৃষ্টিটা আর আজকে হবে না, কারণ কোথাও বেরোতে গেলে না বৃষ্টি হলে ভীষণ মন খারাপ হয়ে যায়। আর সেটা হচ্ছে বাপের বাড়িতে যাচ্ছি, বৃষ্টি ওয়েদার ভীষণ খারাপ লাগবে, তাই ভাবলাম রোদ উঠেছে, ভীষণ ভালোও লাগছে। তবে সারাদিন ধরে জামা কাপড়গুলো থাকবে, এখন তো সকাল 10টা বাজে, আর এই 10টা থেকে মেলে দিলে সারাদিন জামা কাপড়গুলো থাকলে তাহলে কিন্তু শুকিয়ে যাবে, তাই সেই ভেবে মেলে দিলাম।
রেডি হয়ে নিচে চলে এসেছি, ভাই গাড়ি বার করছে সেই জন্য। আজকে খুব গরম হচ্ছে, শীতকালেও খুব গরম হয়, এটা মনে হচ্ছে এত গরম হচ্ছে।
জেঠিমার কাছ থেকে মা মাছ কিনেছিল, আর সেই মাছগুলো কাটার মতো মার এখন সময় নেই, তাই জেঠিমাই মাছগুলো কেটে দিচ্ছে।
মাছ কাটার প্রতিযোগিতা হচ্ছে,
সাথে সাথে জেঠিমার দিদিও মাছগুলো কেটে দিচ্ছে।
কে আগে কাটতে পারে। তোমাদের সব বিক্রি হয়ে গেছে?
কিরকম আছে বলছিস খালি?
একই মাছ একদম ভালো, তোমার কেটে তো দেখো, কেউ বাঁচেও না কিছু না, দেখো। হ্যাঁ বলি বাঁচেও না কিছু না, কেউ বাঁচে না। আমি
বাপের বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। রাস্তা দেখো একদম ফাঁকা, আর ভাই দিয়ে আসছিল, জানি না কেন রাস্তাটা ফাঁকা, বেশ ভালোও লাগছিল। অনেক দিন পর যাচ্ছি, প্রায় এক মাস হয়ে গেছে।
বন্ধুরা বাড়িতে অনেকক্ষণ চলে এসেছিলাম, আর ব্লগ করা হয়নি। সবার সাথে অনেকদিন পরে ভাই বোনদের সাথে দেখা হয়েছে তো আর ব্লগ করতেই ভুলে গেছি। তো তারপরে এখন এসছি বাজারে, এসছি একটু বোনের সাথে, কারণ দরকার ছিল কিছু কেনাকাটা করার বাকি ছিল, সেগুলো কিনেছি, আবার কিনছি। তো এখন অনেকক্ষণই লাগবে। তো চলো আমি কি কি কিনি তোমাদের সাথে সবই শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আমি আবার তোমাদের সাথে পরে কথা বলছি।
দেখো এই পাখিগুলোকে ককটেল পাখি বলে, আর এই পাখিগুলোর দাম 1800 টাকা করে। তো দেখছিলাম কি কি পাখি আছে দোকানে, পাখির দোকানে পাখি কিনবো বলে এসেছিলাম। পাখিগুলো না বেশ ভালো লাগছিল, ককটেলগুলো মাথায় কি সুন্দর ঝুঁটি রয়েছে।
এইগুলো পিচ পাখি,
আর এদিকে দেখো পিঞ্চ পাখি, আমাদের বাড়িতে তো পিঞ্চ পাখি আছে, তার সাথে মিলিয়ে মিশিয়ে আরও অনেক পাখি রয়েছে। ওই পাখিগুলোকে আর চিনতে পারলাম না, তবে বেশ ভালো লাগছিল জানো তো পাখিগুলোকে দেখে।
এই পাখিগুলো কেমন দাম? আর ওই
ওদের সাথে কিন্তু অনেকক্ষণ সময় কাটিয়েছি। আর এই দেখো বদ্রি পাখি, এই পাখি তো আমার বাপের বাড়িতে আছে। তো এই পাখিগুলো না ভীষণ ভালো লাগে। আর নিচে রয়েছে পায়রা, আর এইখানে আছে লাভ বার্ড।
এই লাভবার্ডগুলো দেখ,
আর এই দুটো পাখির নাম আমি জানি না, তবে এই পাখিটাও 1800 টাকা দাম, আর লাভ বার্ডগুলো 1500 টাকা করে দাম।
লাভবার্ডের থেকে ওই পায়ে ওই পাখিগুলো ভালো লাগে।
ভীষণ ভালো লাগছিল লাভ বার্ড। পরের বারে আসলে লাভ বার্ড কিনবই। আমি লাভ বার্ড কেনার জন্য গিয়েছিলাম, তবে অনেকটাই দাম জানো তো, সেই জন্য আর কিনিনি, আর দেখেই চলে এসেছিলাম।
এরা অন্য ঘাসের দানা খায়।
লাভ বার্ডগুলো এত সুন্দর দেখতে ছিল না, তাই অনেকক্ষণ ধরে দেখছিলাম। তবে চোখে পড়লো একটা লক্কা পায়রা, দেখো ছাড়া রয়েছে, এ কিন্তু উড়ে যাচ্ছে না, বুঝতে পারলাম না কেন, কি ভালো লাগছে।
বন্ধুরা পাখিগুলো তো দেখলে, পাখি কিনতে এসেছিলাম, কিন্তু দাম শুনেই বাড়ি চলে যাচ্ছি। এগুলো অনেক দাম বলছে, 1500 2000 টাকা করে দাম বলছে। তো সেই জন্য এখন অত টাকা তো আনিনি, বাড়ি গিয়ে টাকা আনবো তারপরে কিনবো। এখন পাখিগুলো দেখে গেলাম।
তো এখন যাচ্ছি কসমেটিক্সের দোকানে, কয়েকটা জিনিস কেনার বাকি আছে সেই জন্য। চলো যাই, দেখি কি কেনা যায়। আর এখন তো দুপুরবেলা, দেখো রাস্তা একদম ফাঁকা। এক সময় না এই রাস্তা দিয়ে আমি স্কুলে যেতাম, তো সেগুলো মনে পড়ে যাচ্ছে। স্কুলে যাওয়ার রাস্তাটা ভীষণ ভালো লাগে, ছোটোবেলার কথাও মনে পড়ছে, এই রাস্তা দিয়েই আমি স্কুলে যেতাম।
চলে এসেছি কসমেটিক্সের দোকান, আর এখানে দেখো সব রকমের সাজার জিনিস আছে। আমি কিনতে এসেছিলাম আমার কয়েকটা প্রোডাক্ট, মানে মুখে ইউজ করার জন্য। তো এখানে আরও অনেক কিছু পছন্দ হয়ে গিয়েছিল, তো কী কী কিনেছি সেগুলো কিন্তু তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। আর এখানে দেখো আমি লিপস্টিক দেখছিলাম। আমি না সবসময় লিপস্টিক দেখি, কারণ লিপস্টিক আমার ভীষণ ভালো লাগে।
এই বাবা, আমার পিঙ্ক কালারটা নিয়েছিলাম, একটা পিঙ্ক কালার লিপস্টিক নিয়ে যেতাম।
তবে দেখছিলাম একটা হালকা কালার, কিন্তু হালকা কালার না আমার আর চোখে পড়ে না, আমি সবসময় ডিপ ডিপ কালারই আমার চোখে পড়ে যায়। তো একটা পিঙ্ক কালারের লিপস্টিক দেখছিলাম, আর সেটা সাথে সাথে খুঁজে পেয়েও গেলাম। এই লিপস্টিকগুলো ভীষণ ভালো লাগছিল, কালারগুলো প্রত্যেকটা কালারই খুব সুন্দর। তাই ঘুরে ঘুরে দেখছিলাম আর কিছু কিনলাম। তারপরে না চলে এসেছিলাম এটিএমে, বোন টাকা তুলবে সেই জন্য এটিএমে এসেছিলাম। আর আমি বাইরে দাঁড়িয়ে দেখছিলাম, বাইরেটা অনেক দিন দেখিনি, এখানে আমি সবসময়ই আসতাম বিয়ের আগে। তো এটিএম থেকে টাকা তোলার পর তারপরে না মন জিনিসে গিয়েছিলাম। অনেক দিন খাওয়া হয় না বোনের সাথে একসাথে আসা হয় না অতটা, তো সেই জন্য না খাওয়াও হয় না। আমি আর বোন বিয়ের আগে সবসময় মন জিনিসে আসতাম। আর মানে রাজপুর, মানে আমাদের যেখানে শপিং করতে যাই সেই জায়গাটার নাম রাজপুর। তো এই রাজপুরে এলে সবসময় কিন্তু আমি আর বোন খাই, আর এই দোকানটা থেকেই। তাই কাকুগুলোও খুব চেনা, বলছিল যে এতদিন আসোনি কেন। দেখো এখানে কত সুন্দর সুন্দর কেক রয়েছে। আগের দিন আমার তো বার্থডে গেছে, তো সেই জন্য মা কিন্তু কেক কিনতেও দিয়েছিল। তো কেকও কিনেছি, তারপরে চিকেন 65ও কিনেছি, তারপর চিকেন প্যাটিস কিনেছি। অনেক কিছু কেনার পর তারপরে প্যাকিং করলাম। তারপরে ভাবলাম বাড়ি গিয়েই খাবো, আর এখানে খাবো না, কারণ ভাই আছে বাড়িতে।
সব কেনাকাটা করে নিয়েছি আর এখন বাড়ি যাচ্ছি। অনেকটাই দেরি হয়ে গিয়েছে, অনেক কিছু কিনেছি, অনেক জায়গায় গেছিলাম তো সেই জন্য দেরি হয়ে গেছে। তো এখন বোন আর আমি বাড়ি যাচ্ছি। এখন বাড়ি বাজার থেকে বেশি দূর না, তাও ভিতর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো আজকে রোদটা নেই বলেই বেশি ভালো লাগছে, রোদ থাকলে আর যাওয়া যেত না, খুব কষ্ট হতো। তো চলো বাড়িটা যাই। বন্ধুরা এখন বাড়ি চলে এসেছি। আর আজকে না মানে প্রচণ্ড কষ্ট হচ্ছে, অনেকটা হেঁটেছি। তো কি কি কিনেছি চলো তোমাদেরকে দেখাই। এই দেখো বন্ধুরা, অনেক কিছুই কিনে এনেছি, তো চলো একটা একটা করে দেখাই। এটা হচ্ছে ফক্সটেলের জিনিস কিনেছি, ফেস ওয়াশ। আমার স্কিন বেসিসে দিয়েছে, যেহেতু স্কিনটা আমার একদম ডাল হয়ে গেছে, একদমই অনেক খারাপ অবস্থা, সেই জন্য দিয়েছে। এটা খুবই ভালো, ওরা স্কিন দেখে, মানে যে দোকানে গেছি সেই দোকানে স্কিন দেখে তারপরে দেয়। তো এটা হচ্ছে ফেস ওয়াশ। আর এটা এখন শীতের জন্য ময়েশ্চারাইজার দিয়েছে, যেহেতু আমি বললাম যে কিছু মাখতে পারছি না, তো সেই জন্যই দিয়েছে। ফক্সটেলের এই জিনিসগুলো খুব ভালো হয়, তো ওরা আমার স্কিনটা দেখেই দিয়েছে। তারপরে একটা সিরাম দিয়েছে, কারণ সিরামটা মানে স্কিনটা তো বললাম মুখটা পুরো কালো হয়ে যাচ্ছে, তো সেই জন্য সিরামটা দিয়েছে। বললো যে এক সপ্তাহ মাখার পর রিপোর্টটা জানাতে, তো সেই জন্য এই যে এটাও দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ তো, দেখো। আর তারপরে এটা একটা সুপার ভয়েস মল কিনেছি, এটা আমি মাখি না, এটা মা মাখে। তো এর সাথে একটা কলগেট ফ্রি দিয়েছে, দেখো এখন এটা ফ্রি দিয়েছে, এটা আমি মাখি না। তো তারপরে স্ক্রাবিং মুখের জন্য কিনেছি, এই যে এটা হচ্ছে ক্রিম, যে মাসাজ করলে মানে ফেসিয়াল করার সময় মুখে মাসাজ করে, তো যে ক্রিমটা দিয়ে সেই ক্রিমটা কিনেছি, ডিট্যান ক্রিম। এটা খুবই ভালো, যেটা পার্লারে করে, তো বাড়িতে করব, পার্লারে যাব না, তো এটা ফেস অ্যান্ড বডিতেও হবে, তো সেই জন্য নিয়েছি। ডক্টর রাসেলের এই প্রোডাক্টটা খুব ভালো, অ্যান্টি ট্যানিং, দেখতেই পাচ্ছ ডিট্যান, তো খুব ভালো এটা। ওরা তো স্কিন দেখে দেখে দিয়েছে, তো সেই জন্য। আর এটা ডিট্যান ফেস প্যাক, এটাও খুব ভালো, পার্লারে তো এইসব দিয়েই করে, তো ওরা যেখান দিয়ে কেনে আমিও সেখান দিয়েই কিনেছি। দোকানটা ভীষণ ভালো, ডাক্তার রাসেলের প্রোডাক্টগুলো খুব ভালো, তো সেই জন্যই কিনেছি। আর একটা দিয়েছে ডিট্যান প্যাক, যে স্ক্রাব, এটা হচ্ছে প্যাক, ডিট্যান প্যাক দেখতে পেলে। আর এটা হচ্ছে ক্রিম, আর এটা হচ্ছে স্ক্রাবিংটা, যে স্ক্রাব করে ডক্টর রাসেলের, ভীষণ ভালো জানো তো ডক্টর রাসেলের। তারপরে এটা হচ্ছে লিপস্টিক, একটা কিনেছি ছোট্ট লিপস্টিক, আমি সবসময়ের জন্য কিনি, পিঙ্ক কালার, আর পিঙ্কটা ছিল না, রেড ছিল, পিঙ্ক কালার কিনেছি। তো এই প্রোডাক্টগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে পাশে থেকো। আজকের মতো টাটা।